This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বরানগরের শম্ভুনাথ দাস লেনে সোনার দোকানে দিনে দুপুরে হত্যাকাণ্ডের ঘটনা এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর অভিযোগ, এই রাজ্যে এখন দুষ্কৃতীদের দখলে চলে গেছে, অপরাধীর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেই। ঘটনাকে কেন্দ্র করে পুলিশ তদন্ত শুরু করেছে, তবে এখনো কাউকে গ্রেপ্তার করা হয়নি। স্থানীয় স্বর্ণ ব্যবসায়ীরা নিরাপত্তা বৃদ্ধির দাবি জানিয়েছেন।
বরাহনগরের শম্ভুনাথ দাস লেনে সোনার দোকানে দিনে দুপুরে খুন হন ৬০ বছর ব্যবসায়ী শঙ্কর জানা। দোকানের ভেতরেই হাত পা বাঁধা অবস্থায় এবং মাথায় ও গলায় ধারালো অস্ত্রের চিহ্ন সহ দেহ উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে জানা গেছে, ঘটনার সময় শঙ্কর একা ছিলেন। পুলিশের অনুমান, ক্রেতা সেজে দোকানে ঢুকে দুষ্কৃতীরা লুটপাটের চেষ্টা করার সময় তাকে খুন করেছে। জানা গিয়েছে, দোকানের সিসি ক্যামেরা বন্ধ দেখতে পেয়ে দিল্লি থেকে ফোন করেন ব্যবসায়ীর ছেলে। তারপরেই বন্ধ সোনার দোকান থেকে ব্যবসায়ীর দেহ উদ্ধার করা হয়েছে। দোকানের ভেতরের সিসি ক্যামেরা বন্ধ থাকলেও পাশের বাড়ির ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি। স্থানীয় স্বর্ণ ব্যবসায়ীরা নিরাপত্তা বৃদ্ধির দাবি তুলেছেন। পুলিশ সূত্রে জানা গেছে, পাঁচজনই খুন ও লুঠের সঙ্গে জড়িত এবং ফরেন্সিক টিম ঘটনাস্থলে পৌঁছেছে। প্রাক্তন সাংসদ অর্জুন সিং অভিযোগ করেছেন, রাজ্যে দুষ্কৃতীরা দখলে, অপরাধীর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেই। ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে।
উনি দীর্ঘদিনের ব্যবসায়ী, উনি অনেক দিন ধরে ব্যবসা করছেন।
আজকে কিভাবে
কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে, যে নিন্দনীয় ঘটনা ঘটেছে, এইটা পুরো সিটি চত্বরে যত স্বর্ণকার আছে সবার টনক নড়িয়ে দিয়ে গেছে যে আগামী দিনে এখানে তো প্রচুর লক্ষাধিক স্বর্ণশিল্পী যারা বিভিন্ন জেলা থেকে বা ভিন রাজ্য থেকে তারা এসে এখানে ব্যবসা করছে, সবাই নিজেদের রুটি রুচির জন্য তারা এখানে ব্যবসা করছে। কিন্তু এরকম যদি দুশ্চিন্তা আমাদের মধ্যে বেড়ে যায়, আগামী দিন আমাদের ভাবার বিষয় আছে এখানে আমরা ব্যবসা করব কিভাবে।
কি করবেন?
এটা আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা রিকোয়েস্ট করব স্বর্ণকাররা যে আমাদের নিরাপত্তা বাড়ানো হোক, আমাদের স্বর্ণকারদের উপর যাতে কোনো রকমভাবে এরকম ভবিষ্যতে আর কোনো রকম আঘাত না আসে বা কোনো রকম বিপদ না আসে, তার প্রতি পুলিশ প্রশাসন একটু নজরদারি রাখুক আমাদের উপর।
সচরাচর এত বড় দুর্ঘটনা হবে এটা আশা করাই যায়নি। কারণ আপনি জানেন, বরানগর থানা, সিটি থানা, দুই থানার মাঝখানে এই পটিটা পুরো সোনা
কতটা ডিস্টেন্স এখান থেকে দুটো থানা?
1 কিলোমিটার, 1 কিলোমিটার হবে, মানে 1 কিলোমিটার বরানগর থানা, 1 কিলোমিটার সিটি থানা হবে না, তারও হয়তো কাছে।
কিলোমিটারও হবে
এর মধ্যে দুষ্কৃতীরা সাহস পাচ্ছে কোথা থেকে?
কি বলবেন, পাচ্ছে কি করে সাহস?
সেটাই যে এটা এত বড় সাহস, একটা মানুষকে খুন করে দিচ্ছে। সোনার টাকা, সোনার মূল্য এত দাম বেড়ে গেছে, তার প্রতি একটা লোভ চলে আসছে, সেই লোভের বসে হোক হয়তো দোকানে ঢুকেছে, উনি এখানে দুপুরবেলা হয়তো ঘুমাচ্ছিলেন, ঢুকেছে, কাস্টমার নক করেছে, কাস্টমার খুলেছে, তারপরে এই ঘটনা। এটা একদম শকিং ঘটনা।
একটা খুব খারাপ ঘটনা হয়েছে এখানে। একটা জুয়েলারির এখানে একটা দোকান, এখানে আজকে 3টে নাগাদ কিছু দুষ্কৃতীরা আসে, কাস্টমার সেজে ওরা ভিতর ঢুকে। প্রথমে দুজন ঢুকে যিনি এখানে যাদের বিজনেস ছিল এখানে, ওনার সাথে উনি কথা বলতে শুরু করেন এবং ওনার সাথে অ্যাজ if উনি কিছু কিনতে এসছেন সেই হিসাবে উনি কথাবার্তা করেন। এবং যখন উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন, সে সময় আরো দুজন ছেলে ঢুকে পড়ে এবং আচমকা ওনার উপর ঘুষি এবং লাত মারতে শুরু করে দেয় এবং ওনাকে ওরা বেঁধে দেয়। একটা কাপড়, হ্যাঁ, কাপড় নিয়ে এসেছিল, সে কাপড় দিয়ে ওনাকে বেঁধে দেয় এবং তারপরে ওনার সাথে মারধর করে।
মানে আরো দুজন ভেতরে ঢোকে।
তারপরে এখান থেকে যে সোনাগুলো ছিল ওরা লুট করে নেয়, লুট করে ওরা পালিয়ে যায়। একজন আরো বাইরে ছিল, যে বাইরে হয়তো ও গার্ড দিচ্ছিল। তো মোট 5টা লোক এর মধ্যে ইনভলভ আছে। আমাদের ফরেন্সিক টিম এখানে এসছেন, আমরা সিসিটিভির কিছু পেয়েছি এবং আমাদের টিম তদন্ত করছে, ডিডির টিম ওর পিছনে আছে। আমরা খুব শীঘ্র এদেরকে চিহ্নিত করে এদেরকে ধরবো।
বাংলায় 10 দিনে কত খুন হয়েছে গুনতি করেছেন? আজকেও তো একটা ডেড বডি পাওয়া গেছে রাজারহাটে, নিউ টাউনে। বরানগর খুন মানে এটা বোঝাই যাচ্ছে কি বাংলায় কোনো আইন শৃঙ্খলা নেই, কেউ সুরক্ষিত নয়। একজন বয়স্ক 60 বছরের বয়স্ক মানুষ, ব্যবসায়ী মানুষ, তাকে ওর দোকানের মধ্যে ঢুকে খুন করে দেওয়া হলো। ভাবতে পারেন কত সাহস আছে ক্রিমিনালদের?
খুন প্লাস ডাকাতি।
ক্রিমিনালরা বুঝতে পারছে কি আমার কিচ্ছু হবে না, আমি খুন করি, ডাকাতি করি, ছিনতাই করি, রেপ করি, থানাকে পয়সা দেবো, আমার সব ম্যানেজ হয়ে যাবে। যেখানে পুরো অ্যাডমিনিস্ট্রেশনটা ক্যালাপস করে গেছে, অ্যাডমিনিস্ট্রেশন অপরাধীকরণ হয়ে গেছে। সঠিক কথা, সঠিক ওয়ার্ড হলো অ্যাডমিনিস্ট্রেশনের অপরাধীকরণ হয়ে গেছে, অ্যাডমিনিস্ট্রেশনে পলিটিক্যাল অ্যাঙ্গেল চলে এসছে। যেখানে ল অ্যান্ড অর্ডার পলিটিক্স দেখে কন্ট্রোল করা হয়, সেখানে আর কিছু করা থাকবে না। স্বর্গরাজ্য বলাটা ছোট হবে। এখানে দুষ্কৃতীরাই চালাচ্ছে। মমতা ব্যানার্জি নিজে একজন দুষ্কৃতী হিসাবে দুষ্কৃতীদেরকে প্রশ্রয় দেন। আমার কোনো আইডিয়া নেই বরানগরে একটা সোনা তৈরি করা বা সোনার যে অর্নামেন্ট তৈরি করা, গয়না তৈরি করা একটা বড় ওখানে বিজনেস হাব আছে। ওখানে কত কত অপরাধ হয়, ইভেন একটা সময় আপনারা ভুলে যান, মাঝে মাঝে আমি দেখেছি একটা গ্রুপ অফ পুলিশ অফিসার ছিনতাই করে ওখানে, লিটারালি বরানগরে ছিনতাই করেছিল, গ্রুপ অফ পুলিশ অফিসার ছিনতাই করেছিল। তারা পিসি পার্টিতে ছিল, কেউ ডিডি ডিপার্টমেন্টে ছিল, তারা ছিনতাই করেছিল। আজকে 3-4 বছর আগেকার ঘটনা আছে। লিটারালি এখনো ওরা ছিনতাই করে, এখনো ওরা ধরুন কেউ ব্যবসায়ী আসলো, আপনাকে 1 কেজি মাল দিয়ে গেল, আপনি তৈরি করবেন, বড় বড় ব্যবসায়ী। এবার কি এরা কি করে, মালটাকে ছিনতাই করে না, খবর পেলে ছিনতাই করে না, এবার পয়সা নিয়ে হবনবিং করে আবার ছেড়ে দেয়। এই ধরনের ওখানে কোন অপরাধীকে এরা চিনে না। যারা ওখানে পুলিশের যারা ডিউটি করে, যারা এই বেলঘরিয়া বারানগর থানা যারা অফিসার আছে, ও সারাদিন তো এই করে বেড়ায় ওরা। দেখুন এনসিআরবি রিপোর্টটাকে যে মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় এখানকার পুলিশ অফিসাররা যারা এই রিপোর্টটা করে, তারা এই রিপোর্টটাই করে না। এটা অপরাধ ঘটলো সেই রিপোর্টটা করবে না। আজকে আপনাদের মনে হবে একটা আইন পাস হলো কি সমস্ত অপরাধীদের ব্লাড স্যাম্পল রাখা যাবে, ফিঙ্গারপ্রিন্ট রাখা যাবে, এর আইন পাস আছে। এই বিএনএস যেটা শুরু হলো, সেখানে পশ্চিমবাংলা একটা রাজ্য, সেখানে কোনো কালেকশন নেই, না ব্লাড টেস্ট করা হয়, না ব্লাড স্যাম্পল রাখা হয়, না ফিঙ্গারপ্রিন্ট রাখা হয় কোনো অপরাধী। অথচ আইন আছে। আপনি দেখবেন বিদেশে আর শুধু কোনো অপরাধী ওখানে কোথাও টাচ করেছে, তার ওই ফিঙ্গারপ্রিন্ট তুলে ওরা জেনে যায় কে অপরাধ করেছে। এখানে কিন্তু এই সিস্টেমটাই মানা হয়নি। ইভেন যখন ওই আইনটা পাস করা হয়েছিল, বিল পেশ করা হয়েছিল, তখন তৃণমূলের যারা এমপিরা বিরোধিতা করেছে।